রাজশাহীতে আম সংগ্রহ, পরিবহন ও বাজারজাত শুরু হবে ১৫ই মে থেকে। রবিবার দুপুরে ম্যাঙ্গো ক্যালেন্ডার ঘোষণা করেছেন জেলা প্রশাসক শামীম আহমেদ। ১৫ই মে থেকে সকল প্রকার গুটি, ২৫শে মে থেকে গোপালভোগ, রানী পছন্দ, লক্ষণভোগ ও লখনা, ৩০ মে থেকে ক্ষীরসাপাতি, ১০ই জুন থেকে ল্যাংড়া ও ব্যানানা ম্যাঙ্গো, ১৫ই জুন থেকে আম্রপালি ও ফজলি, ৫ই জুলাই থেকে বাড়ি আম, ১০ই জুলাই আশ্বিনা, ১৫ই জুলাই থেকে গৌরমতি, ২০শে আগস্ট থেকে ইলামতি এবং কাটিমন ও বাড়ি আম ১১ সারা বছর সংগ্রহ করা যাবে। ম্যাঙ্গো ক্যালেন্ডার অনুযায়ী নির্ধারিত সময়ে কৃষক ও ব্যবসায়ীদের আম বাজারজাত করার অনুরোধ জানান জেলা প্রশাসন ও কৃষি বিভাগ।
সকল ধরনের গুটি আম ১৫ই মে, ২৫ মে থেকে গোপালভোগ এবং রানী পছন্দ, ৩০ মে থেকে ক্ষীরসাপাত, ১৫ জুলাই থেকে গৌরমতি, ২০শে আগস্ট থেকে ইলামতি, কাটিমন ও বাড়ি আম ১১ সারা বছর পরিপক্ক হওয়া সাপেক্ষে বাজারজাত করা যাবে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।